Bangladesh এ এর মধ্যেই বিভিন্নভাবে অর্থনীতি ভেঙে পড়েছে, মানুষ নাভিশ্বাস খাওয়া দাওয়া করতে, আর সেই Bangladesh এ ট্রেনের কর্মীরা, রেলের কর্মীরা পেনশন পাচ্ছেন না, মাইলেজ ভাতা পাচ্ছেন না, তারা কর্মবিরতি শুরু করছেন করেছেন আর তার ফলে গোটা Bangladesh এ ট্রেন স্তব্ধ। রাজশাহী স্টেশনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ভাঙচুর করলেন যাত্রীরা। আর ইউনূসের আর্থিক ক্ষমতা নিয়ে এবার প্রশ্ন তুললেন শেখ হাসিনা।
রেল স্টেশনে তুলকালাম, চেয়ার ভেঙে বিক্ষোভ, রীতিমতো তাণ্ডব। এ ছবি Bangladesh এর রাজশাহী স্টেশনের। ঘটনার সূত্রপাত রেলকর্মীদের ধর্মঘট ঘিরে। পেনশন এবং মাইলেজ ভাতা বন্ধের প্রতিবাদে সোমবার রাত থেকে ধর্মঘটে সেদেশের রেলকর্মীরা। ফলে দেশ জুড়ে তৈরি হয় অচল অবস্থা। সেই ক্ষোভেই মঙ্গলবার সকালে রাজশাহী স্টেশনে যাত্রীদের তাণ্ডব।
আমাদের যে মাইলেজ সুবিধাটা দেওয়া হচ্ছিল দীর্ঘ একশো ষাট বছর ধরে, এটা যৌক্তিকতা আছে বিধায় আসছিল। বিগত ফ্যাসিস্ট সরকার সেটাকে যেভাবে গৃহীত করেছিল তার প্রতিবাদে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে, আপনারা জানেন। যদি দাবি না মানা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আলোচনার মাধ্যমে রেলকর্মীদের সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন Bangladesh এর অর্থ উপদেষ্টা।
কিছু সে ছিল তাদের কিছু কর্মচারীদের, আমরা বেশ আগেই, বেশ কয়েকদিন আগেই আমাদের তাদের যৌক্তিক যে সেগুলো আমরা দিয়েছি। তারপরে তারা কেন করেছে এটা তাদের ব্যাপার।
ইউনূস সরকারের বিরুদ্ধে সরব রেলকর্মীরা, অর্থাৎ সরকারি কর্মীরা। স্বাভাবিকভাবেই Bangladesh এর তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের উপর চাপ বাড়ছে। এরই মাঝে তার আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুললেন শেখ হাসিনা।
বিশ্বব্যাপী তার খুব নামধাম, এত কিছু সে অর্জন করলো, এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। তার ক্ষমতা লিপ্সাই না, তার অর্থলিপ্সাটাও অনেক প্রবল। তার যে এত টাকা যা দেশে বিদেশে সে সমানে খরচ করছে, এই টাকাগুলি সে কোথায় পেল? গ্রামীণ ব্যাংকে চাকরি পায় ইউনূস নব্বই সালে, এমডি হিসেবে তার বেতন ছিল ছয় হাজার টাকা। দু হাজার তেইশ সালে ইউনূসের তিন ব্যাংকে যে টাকা, বিশেষ করে একটি ব্যাংক, সেখানে একশো আঠারো কোটি সাতাশ লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো, এই একশো আঠারো কোটি টাকা তিনি কোথায় পেলেন?
Make that happen.
কয়েকদিন আগে আর্থিক দুর্নীতি নিয়ে হাসিনার বিরুদ্ধে সরব হন Yunus.
Support is uh, support coming from.
ব্যাংকের টাকা বিদেশে পাচারের অভিযোগ তোলেন।
Suddenly a new government emerges, build up the economy again, let the economic machine run, because this whole thing stopped. And when you try to start the economic machine, you say that machine is completely destroyed because money laundered away from the country. Total amount estimated is about seventeen billion dollars. I think this should be recorded someplace, studied how governments can do that kind of uh, uh, plundering. The simple way they did it, you let the board of the Bank resigned. She puts her own people in the board and let them, let her friends and relatives take away as much money as they want by giving them loans. On paper, it's a loan. Actually, these loans will never expected to be paid back. So you are literally robbing the whole bank. Uprising of the students, how to rebuild.
Mohammad ইউনুসের এই মন্তব্যের পরেই জবাব দেন Sheikh Hasina.
Amazing results came later on.
Audio বার্তায় তার বিরুদ্ধে সুর চড়ান।
বিএফআইইউ bangladesh ব্যাংকের যে তদন্ত কমিটি, সেই কমিটির হিসাব মতে দুই হাজার এক থেকে এগারো ছেষট্টি কোটি টাকা রেমিটেন্স আসে। হ্যাঁ, উনি বলবেন উনি লেকচার দিয়ে টাকা পেয়েছেন। উনি যে বিভিন্ন জায়গায় লেকচার দিতেন, এক এক লেকচারে কত টাকা করে পেতেন। হ্যাঁ, তার বাপের ব্যবসা, সেই ব্যবসা তারও ব্যবসা, সেখানে সে গ্রামীণ ব্যাংকের থেকে মোটা টাকা প্রায় নয় কোটি টাকার মতো তিনি ঋণ দিয়ে অন্য একটা ব্যাংকে যে ঋণ খেলাপি ছিল সেই টাকা শোধ করে এবং যে টাকা ঋণ দিচ্ছে সে ঋণের টাকাও আবার উনি মাফ করে দেন। এইভাবে গ্রামীণ ব্যাংকের অর্থ নয় ছয় করে।
News eighteen Bangla.
Uprising of the students, how to rebuild.